আসসালামু আলাইকুম এখন দেখবেন সংবাদ ছিল নাম তেরোই নভেম্বর শেখ হাসিনার মামলার রায় ঘোষণার তারিখ নিয়ে উদ্বেগ উৎকণ্ঠা কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি নিয়ে আশঙ্কা দেখছেন না স্বরাষ্ট্র উপদেষ্টা বিএনপি সংস্কারের রাজি কিছু বাকি থাকলে নির্বাচনের পর হবে সংসদে বললেন মির্জা ফখরুল সংবিধানে গণভোটের সুযোগ নেই মন্তব্য আমির খসরুল ভোটের আগে গণমাধ্যম নীতিমালা সংশোধনের আশ্বাস সিসি সি ইর আম আমজনতার দলকে নিবন্ধনের সুযোগ নেই জানালেন সচিব ঢাকা থেকে নির্বাচন করতে চান উপদেষ্টা আসিফ মাহমুদ এখনো আলোচনা হয়নি কোন দলের সাথে শিগগিরই করবেন পদত্যাগ আগামী তেরোই নভেম্বর শেখ হাসিনার মামলার রায়ের ঘোষণার তারিখ নির্ধারণ করবেন ট্রাইব্যুনাল দিনটি ঘিরে দেশে তৈরি হয়েছে উত্তেজনা এই পরিস্থিতিতে ট্রাইব্যুনালের প্রসিকিউশন বলছে তাদের উপর কোনো চাপ নেই নিরাপত্তাহীনতা বোধ করছেন না তারা রোববার গুমের দুই মামলা এবং রামপুরায় আটাশ জনকে হত্যায় পনেরো সেনা কর্মকর্তার পক্ষে ওকালতনামা প্রত্যাহার করে নেন ব্যারিস্টার সরওয়ার হোসেন জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে বিচার কার্য শেষ হয়েছে চলতি মাসেই আগামী তেরো নভেম্বর জানা যাবে রায়ের দিনক্ষণ তবে রায়ের তারিখ ঘোষণার দিন ঘিরে দেশে ছড়িয়েছে উত্তাপ ভারতে পলাতক শীর্ষ আওয়ামী লীগ নেতারাও সামাজিক যোগাযোগ মাধ্যমে দিচ্ছেন নেতাকর্মীদের মাঠে থাকার উৎসাহ দিনটি ঘিরে গোয়েন্দা নজরদারি বাড়িয়েছে আইন শৃঙ্খলা বাহিনীও প্রসিকিউশনের প্রস্তুতি ও নিরাপত্তার বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে প্রসিকিউশন বলেন দিনটি ঘিরে নিরাপত্তাহীনতায় ভুগছেন না তারা তাদের উপর কোনো চাপও নেই প্রসিকিউশনের সাথে এই রাজনৈতিক কর্মসূচি বা আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণের কোনো সম্পর্ক নাই প্রসিকিউশন এই পরিস্থিতিতে কোনো বাড়তি চাপ অনুভব করছে না প্রসিকিউশন শুধু তাদের মামলা প্রমাণের জন্য আইনের মধ্যে থেকে সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে এদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে গুমের দুই মামলা এবং রামপুরায় আঠাশ জনকে হত্যায় পনেরো সেনা কর্মকর্তার পক্ষে ব্যারিস্টার সরোয়ার হোসেন আসামি পক্ষের আইনজীবী থেকে তার ওকালতনামা প্রত্যাহারের আবেদন করেন কেন প্রত্যাহার করবেন তাও ব্যাখ্যা করেন পরে ওকালতনামা বাতিল করা হয় আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনা সদস্যরা যেভাবে মাঠে আছে সেভাবে থাকবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা বিচারিক ক্ষমতা নিয়ে মোতায়েন থাকা পঞ্চাশ ভাগ সেনা সদস্য তুলে নেয়ার তথ্য সঠিক নয় বলে জানিয়েছেন তিনি কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের তেরোই নভেম্বরে লকডাউন কর্মসূচি নিয়ে আশঙ্কার কোন কারণও দেখছেন না বলে দাবি করেছেন জাহাঙ্গীর আলম চৌধুরী গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের এক মাসের মাথায় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি বিবেচনা করে সারাদেশে ষাট দিনের জন্য মোতায়েন করা হয়েছে ছিল সশস্ত্র বাহিনী দেয়া হয় বিচারিক ক্ষমতা এরপর বারবার মেয়াদ বৃদ্ধি করে মাঠেই রাখা হয় সেনা সদস্যদের এ অবস্থায় দীর্ঘ সময় সশস্ত্র বাহিনীর সদস্যদের মাঠে থাকা ও বিশ্রামের বিষয়টি আলোচনায় আসে এর পরিপ্রেক্ষিতে সরকারের কেউ কেউ বিশ্রামের জন্য পঞ্চাশ ভাগ সেনা সদস্য মাঠ থেকে তুলে নেয়ার প্রস্তাব করে তবে সচিবালয়ে মন্ত্রণালয়ের কোর কমিটির বৈঠক শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন সেনা সদস্য তুলে নেওয়ার কোন সিদ্ধান্ত নেই সরকারের সেনাবাহিনী সেনাবাহিনী যেরকম আছে এখন একই কাজ ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মানবতাবিরোধী অপরাধের রায় ঘোষণার তারিখ ১৩ নভেম্বর ধার্য হতে পারে এই দিনটিকে ঘিরে অনলাইনে প্রচারণা ও রাজপথে মিছিল সহ নাশকতামূলক কার্যক্রম চালাচ্ছে নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন এ নিয়ে শঙ্কিত হওয়ার কোনো কারণ নেই কোন ধরনের আশঙ্কা নাই কোন ধরনের লকডাউন যে যে ই কোনো ধরনের না এবং সনদ বোঝে মানুষ এমন মন্তব্য করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন কিছু দল নির্বাচনের আগে ইচ্ছে করে সমস্যা সৃষ্টির চেষ্টা করছে ঠাকুরগাঁও মতবিনিময় মত সভায় তিনি অভিযোগ করেন বলেন তার দল জনগণের সাথে করে না রোববার দিনভর ঠাকুরগাঁও সদরের বিভিন্ন এলাকায় নির্বাচনী প্রচার চালিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এদিন বিকেলে ভেলাজান হাই স্কুল মাঠে মাঠে ও সন্ধ্যায় উচ্চ বিদ্যালয় মতবিনিময় সভায় অংশ নেন মির্জা ফখরুল বলেন সাধারণ মানুষ গণভোট ও সনদ বোঝে না কিছু দল নির্বাচনের আগে ইচ্ছে করে সমস্যা সৃষ্টির চেষ্টা করছে বলেও মন্তব্য করেন তিনি এই সাধারণ মানুষ আপনার এত কিছু কি বোঝেন সত্যি কথা বলেন তো এই গণবট সনদ এইসবকে আমরা বুঝি বুঝি না এগুলো বোঝে শিক্ষিত সমস্ত উপরতলা থেকে আমেরিকা আমেরিকা থেকে কিছু লোক আসছে আই শেখান এখন এই আমাদের এর আগে জগন্নাথপুরে মতবিনিময় সভা করেন মির্জা ফখরুল রাজনৈতিক প্রতিপক্ষের প্রতি ইঙ্গিত করে বলেন জিয়া রহমানের দল বিএনপি মুনাফিকিতে বিশ্বাস করে না এই নির্বাচন শেষ নির্বাচন বলে সবার কাছে সহযোগিতা চান তিনি বলেন বিএনপি নির্বাচিত হতে পারলে নারীদের জন্য ফ্যামিলি কার্ড ও কৃষকদের কৃষি কার্ডের ব্যবস্থা করা হবে আজকে যত সংকট দেখতেছেন এগুলো ঐক্যমত্য হয়নি এমন কোন বিষয়ে গণভোট হতে পারে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী তিনি বলেন বর্তমান সংবিধানে গণভোট করার কোনো সুযোগ নেই স্থায়ী কমিটির আরেক সদস্য ইকবাল হাসান মাহমুদ বলেছেন বিএনপির তৈরি ছায়ায় এখন রক্তচক্ষু দেখায় যা অপ্রত্যাশিত নির্বাচন নিয়ে রাজনৈতিক অনিশ্চয়তা থাকলেও বসে নেই বিএনপি সম্ভাব্য প্রার্থীদের দিয়ে ধানের শীষের প্রচার চালানো হচ্ছে সারা দেশে রাজধানীর ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশন মিলনায়তনে এক আলোচনায় দলটির নেতা আমির খুশরু অভিযোগ করেন নির্বাচন নিয়ে মানুষের আকাঙ্ক্ষা তীব্র হলেও একটি পক্ষ তা বিলম্বিত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে তারা বর্তমান সংবিধানকে মেনে নি সংবিধানের স্পিরিটের পরিপ্রেক্ষিতে তারা সরকার গঠন করেছে বাংলাদেশে একটি সংবিধান আছে বর্তমান যে সংবিধানের অধীনে অন্তর্বর্তী সরকার রয়েছে এই সংবিধানে গণভোটের কোনো নাই নোট ডিসেন্ট যেখানে দ্বিমত পোষণ করা পোষণ করার অর্থ হচ্ছে ঐক্যমত হয় নাই এটাও বিএনপির উদারতা দ্বিমত পোষণ মানে ঐক্যমত হয় নাই যে বিষয়ে ঐক্যমত হয় নাই সেটা গণভোটও যেতে পারে না প্রেস ক্লাবে আর কোন ক্ষণে বিএনপি নেতা ইকবাল হাসান টুকু নেতাকর্মীদের সজাগ থাকার আহ্বান জানিয়ে বলেন এবার ভোট যুদ্ধ হবে ছায়ার সাথে আমরা আওয়ামী লীগের সাথে ইলেকশন করেছি আমরা বুঝেছি আওয়ামী লীগ কি করছে আমরা বুঝেছি আওয়ামী লীগ কোথায় আমার ভোট নষ্ট করছে কিন্তু এবার কিন্তু আমরা ছায়ার সাথে যুদ্ধ করছি উত্তর জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে সাংবাদিকদের জন্য গণমাধ্যম নীতিমালা সংশোধনের আশ্বাস দিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসির উদ্দিন গণমাধ্যমে প্রতিনিধিদের সঙ্গে বৈঠকে তিনি আশ্বাস দেন অন্যদিকে সি সচিব জানিয়েছেন আইনগতভাবে আমজনতা দলকে নিবন্ধন দিতে পারে না গণমাধ্যম নীতিমালা সংশোধনের জন্য প্রধান নির্বাচন কমিশনারের সাথে বৈঠক করেন সাংবাদিকদের সংগঠন বিজেসি রিপোর্টার্স ফোরাম ফর ইলেকশন বৈঠক শেষে গণমাধ্যমের সাথে কথা বলেন প্রতিনিধিরা জানান ভোট কেন্দ্রে প্রবেশের পর অফিসারকে অবহিত করার যে বাধ্যবাধকতা রাখা হয়েছে সেটি স্বাধীন সাংবাদিকতার জন্য বাধা ভোটকক্ষে সর্বোচ্চ দশ মিনিট থাকার সীমা নিয়েও আপত্তি জানানো হয়েছে আরপিও চুরাশি ধারা অনুযায়ী গণমাধ্যমের উপর হামলা বা কাজে বাধা দিলে শাস্তির যে বিধান আছে তা গণমাধ্যম নীতিমালায় অন্তর্ভুক্ত করা কথাও বলা হয় আমরা যাতে এমন কোনো কিছু না করি যাতে ভোট গ্রহণ পরিপ্রক্রিয়াটা কার্যক্রমটা নষ্ট হয় কিন্তু যদি কোনো অনিয়ম থাকে কোনো কেন্দ্র দখলের ব্যাপার থাকে জাল ভোটের ব্যাপার থাকে বা কোনো পক্ষ যদি কোনো একটা পরিস্থিতি তৈরি করার চেষ্টা করে সেক্ষেত্রে আপনি কোনো নিয়ম কার্যকর হবে বলে আমার মনে হয় না কমিশনকে বলেছি আর দেখেন কোনো সমস্যা তৈরি হলে কিন্তু এই সমস্ত নীতিমালার মধ্যে কিন্তু অনেক সময় আমাদের পক্ষে থাকা সম্ভব হবে না এদিকে রাজনৈতিক দল হিসেবে নিবন্ধনের দাবিতে নির্বাচন কমিশনের সামনে ছয় দিন ধরে অনশন চালিয়ে যাচ্ছেন আম জনতা দলের সদস্য সচিব তারেক রহমান দুপুরে ঢাকা ছয় আসনের বিএনপির প্রার্থী ইশরাক হোসাইন তারেক রহমানের অনশনে সংহতি জানান বলেন তারেক রহমানকে বঞ্চিত করা হয়েছে যাচাই করে পুনঃ তদন্তের আহ্বান জানান তিনি